গায়রত কি? গায়রত আমরা বুঝি না। গায়রত হচ্ছে জানো কি? গায়রত হচ্ছে এটা আত্মসম্মান বোধ, আত্মমর্যাদা বোধ। গায়রত আমাদের মধ্যে নাই। একটা বাস্তবতা, সাহাবীদের কেমন গায়রত ছিল চিন্তা করো, কেমন গায়রত ছিল ভাবা যায়? একজন মুশরিক তার উট জবাই করে ফেলবে, তো পাশে একজন মানুষ গিয়ে বলছে যে আপনি আপনার উট জবাই করে দিচ্ছেন, এটা তো বিক্রি করে দিলে কিছু টাকা আসতো। উনি মুশরিক হওয়া সত্ত্বেও বলছে কি যে আমি যদি এই উট বিক্রি করি, আমার এই উটের উপর আমার ঘরের মহিলারা বসতো। মানে আগের জামানায় তোমার তো যানবাহন ছিল না, বাহন হিসেবে ছিল ওই উট, গাধা, এগুলো বাহন হিসেবে ছিল। তো মুশরিক হওয়া সত্ত্বেও বলছে কি যে আমার এই উটের উপর ঘরের মহিলারা বসতো, তো এই উট বিক্রি করার পর এই উটকে যদি অন্য কেউ বাহন হিসেবে ব্যবহার করে, তখন অন্য কোনো পর পুরুষ এই উটের উপর বসবে, সেটা আমার ভালো লাগবে না, কারণ পূর্বে এই উটের উপর আমার ঘরের মহিলারা বসতো। তো ভাবা যায় আগের মুশরিকদের ভিতরেও কেমন আত্মমর্যাদা বোধ ছিল, গায়রত ছিল। আর আজকে তো আমরা আমাদের বোন হোক, আমার মেয়ে, আমার স্ত্রী, আমরা মানে মানুষের সামনে শো আপ করি, ঠিক না? আমরা মানুষের সামনে শো আপ করি। নতুন বিয়ের পরে স্ত্রীকে বন্ধুদের সামনে না দেখালে, বন্ধুদের কাছে না নিয়ে গেলে, বা ঘরে বন্ধুদের সামনে স্ত্রী যদি না যায়, মানে আমার তৃপ্তি হয় না। মানে বন্ধুরা যতক্ষণ প্রশংসা না করবে যে দোস্ত তোর স্ত্রীকে দেখলাম না, এতটুকু যখন না বলবে যে দোস্ত তোর স্ত্রী তো অনেক সুন্দর, সেই মানে হ্যান ত্যান যা বলে আর কি, দোস্ত মানে একটা দারুণ পাইছিস, সেই মানে বলে না হাবিজাবি, তো এটা যতক্ষণ না বলবে ততক্ষণ আমার তৃপ্তি আসে না। তাহলে আমাদের গায়রত কোথায়, আত্মমর্যাদাবোধ কোথায়? আহারে, আমার স্ত্রী অন্য কেউ দেখবে এটা ভাবা যায়? এক সাহাবীকে আরেকজন সাহাবী জিজ্ঞাসা করছে যে আপনার স্ত্রী কেমন আছে? তো ওই সাহাবী অপর সাহাবীকে বলতেছে, তোমার রক্ত যদি হালাল হতো আমি তোমাকে জবাই করে ফেলতাম। মানে স্ত্রী কেমন আছে এটা জিজ্ঞেস করছে, তার মাথায় মানে মাথায় গরম হয়ে গেছে যে তোমার রক্ত হালাল হলে আমি তোমাকে জবাই করে ফেলতাম। কেমন আত্মমর্যাদাবোধ, কেমন গায়রত! আর সেই গায়রতের ছিটা ফুটাও আজকে আমাদের মধ্যে নাই। আল্লাহ মালুম, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।